പിന്നെ ശരി ഒന്നും കാണില്ല

দেখো কি সুন্দর সুন্দর দোকান আর এখানে সুন্দর সুন্দর মসজিদ দেখতে পাওয়া যায় এখানকার দোকান ঘাট এখানে পরিপাটি পরিষ্কার ভাবে সুন্দর ভাবে একদম সাজানো আছে হ্যাঁ দেখতে পাচ্ছেন এই মসজিদটাতে আমরা তো প্রত্যেক শুক্রবারে বর্তমান নামাজ পড়ি হ্যাঁ এই যে তামিলনাড়ু বাস হুম বিশাল বড় বাস আর কি আর গাড়ির এখানে মাঝে মাঝে খুব ভিড় হয়ে যায় তো পিছনে দেখতে পাচ্ছেন একটা মসজিদ কি সুন্দর